BISR, আমি যখন বিদেশ থেকে আসি, এসে দেখি যে বাংলাদেশে তেমন কোনো একক সমাজ গবেষণা প্রতিষ্ঠান নাই, কিন্তু এর প্রয়োজনীয়তা অনেক। এখানে অসংখ্য সামাজিক সমস্যা আছে, যে সমস্যাগুলো সম্পর্কে ব্যাপক এবং বিস্তৃত গবেষণা করা দরকার, কিন্তু সেই ধরনের কোনো প্রাতিষ্ঠানিক কাঠামো বা প্রাতিষ্ঠানিক কোনো ব্যবস্থাপনা এখানে ছিল না। সে কারণেই আমি প্রথম এই বাংলাদেশে একক সমাজ গবেষণা প্রতিষ্ঠান হিসাবে BISR তৈরি করার প্রয়োজনীয়তা অনুভব করি। আমি আগে উল্লেখ করেছি যে বাংলাদেশে অসংখ্য সামাজিক সমস্যা রয়েছে, সেই সামাজিক সমস্যাগুলো আর সবকিছু তো আর আমাদের পক্ষে গবেষণা করা সম্ভব নয়। তাই আমরা নির্বাচন করি যে প্রথমত সমাজ, gender, environment, climate change, disaster, এগুলো নিয়ে গবেষণা করি। এর সাথে সাথে আমরা আরও যে বিষয়গুলো নিয়ে গবেষণা করি সেগুলো হচ্ছে অপরাধ, অর্থনীতি, শ্রমিক এবং কৃষক, এবং সাথে সাথে ব্যবসা নিয়ে আমরা গবেষণা করি।